নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ জ্যেষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ জ্যেষ্ঠা নক্ষত্র 11:23 পর্যন্ত থাকছে, তো এই সময়কালে যদি আপনারা কোনোভাবে শিমুলের বৃক্ষ পুজো করছেন এবং এর পরবর্তী সময় পড়ে যাচ্ছে মূলা নক্ষত্র, শালের বৃক্ষ পুজো করছেন, তা আপনাদের জন্য শুভ হবে। দিন রয়েছে মঙ্গলবার এবং রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে দুপুর 2:58 থেকে 4:37 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এই সময়কালে শুভ সময় থাকছে আপনাদের ক্ষেত্রে 11:42 থেকে 1:20 পর্যন্ত দুপুরবেলা। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। আপনাদের ক্ষেত্রে শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। দূরযাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে এবং কোনো বিশেষ কাজে কোনো শুভ সূচনা প্রাপ্তি হতেও এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি। কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বুঝে কথা বলতে হবে, নচেত সমস্যায় পড়তে পারেন, বাকবিতণ্ডা তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 7। মিথুন রাশি। মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে এবং উপহার এবং সম্মানের প্রাপ্তি হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। কর্কট রাশি। কর্মক্ষেত্রে সফলতা মিলবে। দাম্পত্য জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে এই সময়কালে কম হতে দেখতে পাবেন। তবে সিদ্ধান্ত বুঝে নেওয়ার চেষ্টা করুন, তাড়াহুড়ো করবেন না, সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি। পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শিক্ষায় সফলতা এই সময়কালে মিলতে দেখতে পাবেন। সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতেও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি। আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন। কর্মক্ষেত্রের যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে এই সময়কালে বাঁচার চেষ্টা করুন, সমস্যা বৃদ্ধি হতে পারে। যাত্রা এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে করতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 4। তুলা রাশি।
দেখুন, থেমে থাকা যে সকল কাজগুলি ছিল, যেগুলি পেন্ডিং হয়েছিল, সেগুলি এই সময়কালে সম্পূর্ণ হতে দেখা যেতে পারে। প্রয়াস করুন, চেষ্টা করুন। ছোটখাটো কোনো যাত্রা হতে পারে এবং ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে আপনাকে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি। অর্থ লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। নতুন কোনো সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে চলেছে এবং সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যেতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। ধনুরাশি। আর্থিক ক্ষেত্রে সমস্যাগুলি মিটতে দেখতে পাবেন। স্থান পরিবর্তন হতে পারে এবং থেমে থাকা কাজগুলি শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মকর রাশি। বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচুন। মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো করবেন না। শুভ সময় দেখে কাজবাজ করুন, ফায়দা মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি। আকস্মিক অর্থ লাভ হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শিক্ষা এবং প্রতিযোগিতায় সফলতা মিলবে। ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 5। মীন রাশি। দেখুন, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যাবে, কর্মক্ষেত্রে লাভ মিলবে এবং মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।